আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা একটি জায়গায় বেড়াতে এসেছি, আমি এবং রেদওয়ান আরাফ। এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট স্মৃতিসৌধ এলাকা, সাভার ক্যান্টনমেন্ট স্মৃতিসৌধ। জায়গাটি অনেক সুন্দর, পরিবার নিয়ে ঘোরার মতো একটি জায়গা। অনেক সুন্দর বিনোদন কেন্দ্র। এখানে সব বয়সের মানুষ আসে, স্কুল, কলেজ, চাকরিজীবী, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ঘুরে আসার মতো একটি জায়গা। দেখুন জাতীয় স্মৃতিসৌধ। চারিদিকের পরিবেশ অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন সব বয়সের মানুষ আছে। দুই পাশে দুইটা লেক আছে। দেখুন বিশাল বড় লেক। পুরো ভিডিওটাতে আমি স্মৃতিসৌধে কোথায় কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা আমার পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দর্শনার্থীরা যখন ঘুরতে আসে তখন ছবি তুলবেন না তা তো হয় না। ছবি তোলারও অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে, এখানে ক্যামেরাম্যান পাওয়া যাবে যারা আপনাদের পরিবারের সবার ছবি তুলে দিবে। দেখুন অনেক সুন্দর পরিবেশ, নানা রকম খাবারেরও ব্যবস্থা আছে। আমরা দেখুন অনেক সুন্দর ছায়াঘেরা নিবিড় পরিবেশ। রিদওয়ান আরাফ হেঁটে যাচ্ছে। দেখুন আরও একটি লেক, লেকের পাশে পাতিহাঁস আছে, লেকে ফুটেছে শাপলা ফুল। পরিবারের সবাইকে নিয়ে ঘোরার মতো একটি সুন্দর পরিবেশ জাতীয় স্মৃতিসৌধ। অবশ্যই আসবেন। দেখুন বাচ্চাদের খাবার আছে, ঠান্ডা পানি, বাদাম, ঝালমুড়ি, লেবুর শরবত, ফুচকা, চটপটি, এ ধরনের মুখরোচক খাবার পাবেন। অবশ্যই সময় করে পরিবারের সবাইকে নিয়ে এসে ঘুরে যাবেন জাতীয় স্মৃতিসৌধ। হাতে আলপনা করা, বিভিন্ন নামের অক্ষর লেখা। দেখুন অনেক সুন্দর শাপলা ফুল ফুটে আছে। বিশ্রাম নেওয়ার একটি জায়গা।
এই জায়গাটি হচ্ছে যখন অনেক দূর থেকে মানুষ ভিআইপি কেউ আসে তখন প্লেন বা হেলিকপ্টার এখানে এসে সেটা ল্যান্ড করে। দেখুন বিশাল বড় এরিয়া। আমি পুরো ভিডিওটাতে স্মৃতিসৌধের পুরো অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি, জানি না আপনারা দেখতে পেরেছেন কি না। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ইউটিউবে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেদওয়ান আরাফের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।